এবার কাবুলের আরও কাছাকাছি তালেবান। আফগানিস্তানে প্রায় দুই দশক পর আবার ক্ষমতা দখল করার পথে এগোচ্ছে তালেবান। দেশটি থেকে মার্কিন সেনা প্রত্যাহার শুরু হওয়ার পর একের পর এক এলাকা দখল করেছে তালেবান বাহিনী। এদিকে গত শুক্রবার পর্যন্ত দেশটির অর্ধেকের বেশি প্রাদেশিক রাজধানীর পতন ঘটেছে তালেবানের হাতে। অনেক এলাকায় আফগান সরকারি বাহিনীর সঙ্গে তাদের লড়াই চলছে। রাজধানী কাবুল দখলের পথে এগোচ্ছে তারা। তবে ইতোমধ্যে কাবুল থেকে মাত্র তিরিশ মাইল দূরে পৌঁছে গেছে তালেবান বাহিনী। সহিংসতা এড়াতে চলেছে কূটনৈতিক তৎপরতাও। কাতারের রাজধানী দোহায় আফগান সরকার ও তালেবানের প্রতিনিধিদের নিয়ে গত বৃহস্পতিবার বৈঠক করেছেন বিভিন্ন দেশের কূটনীতিকরা। এরই মধ্যে আফগান সরকার তালেবানকে ক্ষমতা ভাগাভাগিরও প্রস্তাব দেয়, তবে তালেবান তা নাকচ করে দিয়েছে। আর এ বিষয়ে গতকাল পর্যন্ত কোনো নতুন তথ্য জানায়নি। এই পরিস্থিতিতে দুই পক্ষের লড়াইয়ে ভীত সন্ত্রস্ত সাধারণ মানুষ প্রাণ ভয়ে বাড়িঘর ছেড়ে পালাচ্ছে। অনেকে নিরাপদ আশ্রয়ের আশায় কাবুলে পৌঁছে রাস্তা, পার্ক ও ফাঁকা জায়গায় আশ্রয় নিয়েছে। এদিকে তালেবান বাহিনী দ্রুত গতিতে কাবুলের দিকে অগ্রসর হওয়ায় শহরটি থেকে বিভিন্ন দেশ নিজেদের নাগরিকদের সরিয়ে নেওয়ার প্রস্তুতিও নিয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য আফগানিস্তানে নতুন করে সেনা পাঠানো শুরু করেছে। গতকালই বেশ কিছু মার্কিন সেনারা কাবুলে পৌঁছেছে। এদিকে আফগানিস্তানের চৌত্রিশটি প্রাদেশিক রাজধানীর মধ্যে গতকাল পর্যন্ত আঠারোটির বেশি দখলে নিয়েছে তালেবান। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, আফগানিস্তানের দ্বিতীয় বৃহত্তম শহর কান্দাহার ও তৃতীয় বৃহত্তম শহর হেরাত এখন তালেবানের দখলে। গতকালও কয়েকটি শহর দখলে নেয় তালেবান। নতুন দখল করা শহরগুলোর মধ্যে রয়েছে কালাত, তেরেনকোট, পুলি আলম, ফিরোজকোহ, কালাইনাও ও লস্করগাহ। এর মধ্যে লাগার প্রদেশের রাজধানী হল পুলি আলম। এই শহর কাবুল থেকে মাত্র ত্রিশ মাইল দূরে। প্রাদেশিক রাজধানীগুলো দখলের পর তালেবান বাহিনী এখন কাবুল দখলের লক্ষ্য নিয়ে এগোচ্ছে। এদিকে সরকারি বাহিনী ও তালেবান যোদ্ধাদের লড়াইয়ের বলি হচ্ছে সাধারণ মানুষ। জাতিসংঘের তথ্য মতে, সংঘাতে শুধু গত মাসে এক হাজারের বেশি বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছে। যুদ্ধে হাজার হাজার মানুষ বাড়িঘর হারিয়েছে। প্রাণ বাঁচাতে সংঘাতপূর্ণ এলাকা ও শহরগুলো থেকে হাজারো মানুষ নিরাপদে আশ্রয়ে আশায় রাজধানী কাবুলের দিকেই ছুটছে। বাস্তুচ্যুত সাধারণ মানুষের জন্য আশেপাশের দেশগুলোতে সীমান্ত খোলা রাখার আহ্বান জানিয়েছে জাতিসংঘ। এদিকে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম বিবিসির খবরে বলা হয়েছে, বাড়িঘর হারিয়ে বিভিন্ন এলাকা থেকে আসা লোকজন কাবুলের সড়ক, পার্ক ও ফাঁকা রাস্তাগুলোতে আশ্রয় নিয়েছে।
যেখানে মানবেতর জীবনযাপন করছে তারা। আফগানিস্তানের উত্তরাঞ্চল কুন্দুজ দখলের পর তালেবানের আগুনে বাড়িঘর হারিয়ে পরিবার নিয়ে কাবুলের সড়কে আশ্রয় নিয়েছে আসাদুল্লাহ। গতকাল বিবিসিকে তিনি বলেন, পরিবারের সদস্যদের সঙ্গে শুধু প্রাণটা নিয়েই কাবুল পৌঁছাতে পেরেছেন। তাদের কাছে কোনো অর্থ নেই, রুটি, শিশুদের প্রয়োজনীয় কিছু ঔষধ কেনার সামর্থ্য নেই। তিনি আরও বলেন, আমাদের সব বাড়িঘর ও জিনিসপত্রে আগুন দেওয়া হয়েছে, তাই আমরা কাবুলে এসেছি। সাহায্যের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছি। বাস্তুহারা মানুষের চাপ সামলাতে কাবুলের উপকণ্ঠে ফসলি জমিতে অস্থায়ী আশ্রয় শিবির গড়ে তোলা হয়েছে। অনেকে পরিত্যক্ত গুদামেও আশ্রয় নিয়েছেন। বাড়িঘর হারানো এসব মানুষের চোখে মুখে হতাশা আর ভয়ের ছাপ, সঙ্গে তাড়া করে ফিরছে সামনের দিনগুলোতে তাদের ভাগ্যে কি ঘটতে চলেছে তা নিয়ে। এছাড়া আন্তর্জাতিক দাতব্য সংস্থা সেভ the চিলড্রেনের তথ্য মতে, সাম্প্রতিক সময়ে রাজধানীতে পালিয়ে আসা ব্যক্তিদের মধ্যে বাহাত্তর হাজারের মতো শিশু। বিশ্ব খাদ্য কর্মসূচি সতর্ক করে বলছে, জাতিসংঘের কারণে আফগানিস্তানে চরম খাদ্য সংকট দেখা দিয়েছে, সেখানে অচিরেই মার্কিন বিপর্যয় দেখা দিতে পারে। এদিকে সংঘাত থামাতে ও শান্তি প্রক্রিয়া ত্বরান্বিত করতে নানামুখী কূটনৈতিক প্রচেষ্টাও চলছে। রয়টার্সের খবরে বলা হয়, কাতারের রাজধানী দোহায় আফগান সরকার ও তালেবানের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছে যুক্তরাষ্ট্র, চীনসহ কয়েকটি দেশের কূটনীতিকরা। বৈঠকের পর বৃহস্পতিবার এক বিবৃতিতে আফগানিস্তানে শান্তি প্রক্রিয়া ত্বরান্বিত করার পাশাপাশি প্রাদেশিক রাজধানী ও অন্য শহরগুলোতে হামলা বন্ধ করার দাবি জানানো হয়। বৈঠকে পাকিস্তান, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। আলোচনায় সব পক্ষই আফগান সংকটের কার্যকরী রাজনৈতিক সমাধানের দাবি জানায়। ক্রমবর্ধমান সংঘাত এড়াতে ওই বৈঠক আফগানিস্তান সরকার তালেবানের সঙ্গে ক্ষমতা ভাগাভাগির প্রস্তাব দেওয়ার কথা গণমাধ্যমে এসেছে। আফগানিস্তানের একজন শীর্ষ পর্যায়ের এক সরকারি কর্মকর্তার বরাত দিয়ে আল জাজিরা বৃহস্পতিবার এমন তথ্য জানিয়েছে। তবে তালেবানের পক্ষ থেকে এ প্রস্তাব সম্পূর্ণ নাকচ করে দিয়েছে। আর এ বিষয়ে গতকাল কোনো পক্ষই আনুষ্ঠানিকভাবে কিছুই জানায়নি। এদিকে তালেবানকে সহায়তার অভিযোগ নাকচ করে দিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। ইসলামাবাদ রাজনৈতিকভাবে আফগানিস্তান সংকটের সমাধান চান। প্রিয় দর্শক, এ ছিল এই মুহূর্তের সর্বশেষ আপডেট খবর। আরও আপডেট খবর সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।